সূরা মুমিনুন আয়াত নাম্বার বারো, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মি মিন সুলালাতিন মিন তিন। সূরা মুমিনুন আয়াত নাম্বার বারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে যুক্তি দিয়া বুঝাচ্ছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। বান্দারে, কেমনে তোমরা আমাকে অস্বীকার করো? আল্লাহ বলতেছেন, কেমনে তোমরা আমাকে অস্বীকার করো, কেমনে তোমরা আমার সঙ্গে নাফরমানি করো, কেমনে তোমরা আমার সঙ্গে নাফরমানি করো, গাদ্দারি করো। বান্দা, সামান্য এক ফোঁটা বিন্দু, এক ফোঁটা জল, এক ফোঁটা পানি থেকে এক ফোঁটা নির্যাস দিয়া আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমাকে তিল তিল করে বড় করেছি। কোন সুবহানাল্লাহ। আজ তুমি আমার সঙ্গে নাফরমানি করতেছ, লজ্জা লাগে না? সূরা মুমিনুন আয়াত নাম্বার বারো, কোরআনের মধ্যে স্পষ্ট আকারে আসছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। বান্দা, অস্বীকার কেন করো? এক ফোঁটা বীর্য, এক ফোঁটা নির্যাস দিয়া, এক ফোঁটা পানি দিয়া, এক ফোঁটা জল দিয়া আমি আল্লাহ তোমাকে তিল তিল করে বড় করে তুলে এলাম। আর তুমি গণভবনে বসে, সংসদে ভবনে বসে, সংসদের আইনের পা বই থেকে তুমি আমার বিসমিল্লাহ নামটা বাদ দিয়া দিয়েছ। বাদ দিয়া দাও, সর্বশক্তিমান আল্লাহ ভরসা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, সেখানে লেখা হলো আল্লাহ সর্বশক্তিমান। কেন বিসমিল্লাহির রহমানির রহিম? এদেশের নিরানব্বই নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে যদি সংসদের আইন থেকে, বই থেকে যদি বিসমিল্লাহির রহমানির রহিম নামটা কেটে ফেলাইয়া ফেলাইয়া যদি লেখা হয় আল্লাহ সর্বশক্তিমান, এ তাহলে বিসমিল্লাহ কি দোষ করলো? হাদিস শরীফে আসছে, পৃথিবীর প্রতিটি কাজ তোমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরম্ভ করো, আমি আল্লাহ তোমাদের কাজের জিম্মাদারি হয়ে যাব। এখানে মূল কারণ হলো শয়তানের কুমন্ত্রণা। প্রথম নম্বর মন্ত্রণা হলো, সংসদ থেকে যদি বিসমিল্লাহির রহমানির রহিম নামটা বিলীন করে দেওয়া যায়, তাহলে এদেশের ভালো ভালো মুফাসসির, মুদাজ-, মুদাররিস, আলেম, শায়েখ, আলেম, উলামা, হাফেজ আলেমদেরকে ফাঁসির মঞ্চে উঠাতে সহজ হয়ে যাবে। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম নামটা সংসদ থেকে বাদ দিয়া ওইখানে হ্যাঁ নাস্তিকতাবাদীরা নেতারা লিখে দিয়েছেন আল্লাহ সর্বশক্তিমান। শুনুন, পাষণ্ড সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে ছুরি চালাচ্ছেন, কিন্তু ছুরি চলছে না।
কিন্তু ছুরি চলছে না, কারণ এই হুলকুমের ভিতরে মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে চুমু দিয়েছেন। পাষণ্ড সীমার, ধীরে ধীরে চালাও ছুরি, ও সীমার, ধীরে ধীরে চালাও ছুরি, তোমার এই ছুরি কাজে লাগবে না, কারণ মোহাম্মদ আমার নানাজির চুম্বন লেখে যে এই হুলকুমের স্থানে। সুবহানাল্লাহ। সীমার একটু নিচে চালাও তোর বিষের ছুরি, সীমার হুলকুমেরই একটু নিচে চালাও তোর বিষের ছুরি, চলিবে হেথায়, হুলকুমের সজায় তোমার ছুরি চলবে না, কারণ আমার নানাজির চুমুন লেগেছে এই জায়গায়। সুবহানাল্লাহ। হে সীমার, এই হুলকুমের সোজা তুমি ছুরি চালাচ্ছ, ছুরি তোমার চলবে না, কারণ এখানে আমার নানা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে ছুরি চলবে না, এখানে তোমার বিষাক্ত ছুরি চলবে না। সংসদের বই থেকে বাদ দেওয়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বাদ দিয়ে সাইনবোর্ডে, লিফলেটে, ব্যানারে সব জায়গায় লিখে দিয়েছে আল্লাহ সর্বশক্তিমান। কারণ হলো সংসদের মধ্যে যদি বিসমিল্লাহির রহমানির রহিম নামটা স্বর্ণ করে লেখা থাকে, নেতারা চুরি করতে পারবে না, নেতারা ঘুষ খাইতে পারবে না, নেতারা ভালো ভালো আলেমদেরকে ফাঁসির মঞ্চ নিয়ে যাইতে পারবে না, মিথ্যা মামলা হবে না, হামলা হবে না, মিথ্যা গুম হবে না, কোর্ট কাছারি থাকবে না। এই জন্য শয়তান প্রথম নাম্বার হলো সংসদ থেকে বিসমিল্লাহ নামটা কেটে ফেলাইয়া ওইখানে লিখে দেওয়া হলো আল্লাহ সর্বশক্তিমান। এখানে আরেকটা ভাইরাস, শয়তান সেই ভারতের দালাল সম্রাট আকবর দ্বীন এলাহি যখন চালু করছিল, তখন বিসমিল্লাহির রহমানির রহিম নামটা কেটে ফেলে সেখানে লিখে দিয়েছে সাতশো ছিয়াশি বা সাতশো পঁচাশি বা পাঁচশো ছিয়াশি, যাই বলেন, তিনটা সংখ্যা লেখানো হয়। এটা একেবারে হারাম, এটা একেবারে হারাম, এটা একেবারে হারাম। প্রতিটি চিঠিতে, প্রতিটি লিফলেটে মুসলমানদেরকে বাধ্যতামূলক লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বাধ্যতামূলক লিখতে হবে।